যে বিল্ডার্স করিম ভাই আক্রান্ত, আমরা এই খবর পেয়ে এই মুহূর্তে আমরা এখানে এসেছি। আমরা চাই এই এলাকায় যে নিয়ত প্রতিনিয়ত যে সাম্প্রদায়িক উগ্রবাদীদের, হিন্দুদের যে আজ এখানে মুসলমানদের উপরে, মুসলমান বা মুসলিমদের উপরে অত্যাচার চালাচ্ছে, আমরা এখানে সরজমিনে এসে এখানে দাবি চাইছি যে পুলিশ প্রশাসন, এসপি, ডিএসপি তরফ থেকে যে এখানে পুলিশের পুলিশ ক্যাম্প করা, এদেরকে বাঁচানোর জন্য বা এই মুসলিমদের আশ্রয় এবং তাদের শান্তি শৃঙ্খলা থাকতে পারে, এখানে পুলিশ ক্যাম্প চাই। এবং আমরা চাই এর শাস্তি, এবং যে আক্রান্ত অবস্থা এখন তার অবস্থা খুব ভয়ানক অবস্থা, তার ক্ষতি এবং তার সাহায্য সেই উগ্রপন্থীর তরফ থেকে পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি করি যেন সেখান থেকে পেতে পাই, পেতে চাই। এবং আমরা চাই এখানে সিসি ক্যামেরার ব্যবস্থা করতে। আরেকটা কথা হচ্ছে, আজকে এখানে নয়, পুরো জেলা রাজ্যের উপরে যে হিন্দুত্ববাদ এবং এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি এবং বিদ্যাসাগরের মাটি এবং নজরুল কবি নজরুল ইসলামের মাটি, যে মাটিতে আমরা বাস করি সেই মাটি হিন্দু মুসলিম মিলেমিশে, শিখ ইসাই মিলেমিশে বাস করতে চাই। এই যারা এই কৃত কীর্তিকলাপে বা এই যারা হিংসাত্মক ছড়াচ্ছে, আমরা ডিএসপিকে এবং এসপিকে বলছি এইগুলোকে প্রতিরোধ করতে হবে। যদি না করেন, আমরা আগামী দিনে জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে এবং দেশ বাঁচাও কমিটির এই হোসেন ভাই রাজ্য সম্পাদক, আরও আমরা অন্যান্য মানবাধিকার সংগঠন নিয়ে আমরা যে থানা, এ থানা এবং না জেলা রাজ্য জুড়ে আমরা এর আন্দোলন চালাবো এবং এর প্রতিবাদ করব, যেন আমরা হিন্দু মুসলিম সম্প্রদায় দূরে ফেলে রেখে সম্প্রীতির সঙ্গে আমরা ভালোবাসার সঙ্গে মিলেমিশে চলতে পারি। এই বার্তা দিয়ে আমি এখানে শেষ করলাম।
জমিয়ত উলামা হিন্দের প্রতিনিধি হিসাবে তদন্ত করতে এসেছি। আসার পরে এলাকার যে সমস্ত ব্যক্তিবর্গ ছিলেন তাদের কাছ থেকে যতটুকু আমরা শুনলাম, এ পর্যন্ত তাদের সুরক্ষার জন্য বা তাদের যে এই পরিস্থিতি, এই দুর্ঘটনার জন্য কেউ এসে জিজ্ঞাসাবাদ করেনি। আমি অবাক হয়ে যাই যে দীর্ঘ চার দিন, আজকের সাত চার তারিখে হয়েছে আর আজকের সাত তারিখ, এই চার দিন চলছে। এলাকার প্রতিনিধিরা আছে বা এখানে মহামান্য মানে ব্যক্তিবর্গরা আছেন, তানারা এই বাড়ির সুরক্ষার জন্য এখনও পর্যন্ত আগিয়ে আসেননি। তো আমরা জমিয়ত উলামা হিন্দের তরফ থেকে প্রতিনিধি করতে এসে এলাকাবাসীদের কাছ থেকে যতটুকু শুনলাম, এই বাড়িওয়ালা কোনো রকমের নিরাপত্তা নয় এবং সেই সাথে এই এলাকার আশেপাশে যে সমস্ত বিজেপি, আরএসএস, বজরং দল যারা রয়েছে, তারা প্রতিনিয়ত মুসলমানদের উপরে অত্যাচার করে, যতটুকু আমি শুনেছি। তার কারণ হলো, এদিকে আপনার হোটরের দিকে সমস্ত হিন্দু বাসিন্দা বাস করে, আর কাঁঠালবেড়িয়া যে স্কুল আছে, স্কুলের ওপার থেকে বেশ কিছুটা হিন্দু, মাঝখানে ঘি ডাবরি আর এই মাকালতলার মাঝখানে অল্প কিছু মুসলিম আছে। এই মুসলিমরা এরা অত্যাচারিত।
এরা নিপীড়িত হয়ে বসবাস করে এবং এই এলাকার মানুষের মধ্যে যারা একটু মানে পরিষেবা দিতে চায় বা মানুষকে ভালো করতে চায় বা একটু হক কথা বলে, তাদের উপরে এদের আক্রোশ আছে।
প্রভাবশালী
যারা বিজেপি আরএসএস রয়েছে তারা প্রতিনিয়ত আক্রান্ত করে এবং সেই টার্গেটে কিছুদিন আগে পশ্চিমবাংলা সরকার যে জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি করার জন্য যে পরিস্থিতি এলাকায় প্রত্যেকটা ডিলিয়ারের মাধ্যমে বিতরণ করার জন্য যে নির্দেশ দিয়েছিলেন, আমরা এসে জানতে পারলাম যে এই করিম ভাইকে, ওই টোটোওয়ালা করিম ভাই, তো এনাকে ডিলার যে ছিল সেই ডিলার মোটামুটি টোটো ভাড়া করে নিয়ে গেছিলেন। নিয়ে যাওয়ার পরে এখন সেখানে মানে ওর ব্যক্তিগত তেমন কোনো লোক ছিল না, যতটুকু শুনলাম তেমন কোনো লোক ছিল না ডিলারের।
প্রসাদ বিলির জন্য।
তো এনাকে বলেছিলেন যে আপনি তুমি লেখো আর আমি মালটা বিলি করি। তো সেই জায়গায় এটা তো গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে চলতে পারে। তাহলে মুসলিমরা হিন্দুদের বাড়ি খায় না, হিন্দু মুসলিমের বাড়ি খায় না? ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, তার মধ্যে পশ্চিমবাংলা তো এখন আরএসএস, বিজেপি, বজরং দল বলি আর হিন্দু মুসলিম সবাই তো আমরা মিলেমিশে চলি। তারপরেও এই রকম যে অকট ভাষায় গালাগালি, এটা কিন্তু আমরা তাকে তীব্র নিন্দা করি। এইভাবে গালাগালি করা উচিত নয়, কারণ এখানে সমস্ত জাতির মানুষ বসবাস করে। আমার বড় আশ্চর্য হয়ে যাই যে আমরা এর আগে শুনেছি যে বাইরে ইউপি, গুজরাট বা মহারাষ্ট্র বিভিন্ন জায়গায় এই সন্ত্রাসবাদী চলছে এবং মুসলিমদের উপরে জয় শ্রীরাম বলতে হবে, না হলে মারধর করছে, গরুর মাংস নিয়ে সেও মারধর, বিভিন্ন রকমের চক্রান্ত চালাচ্ছে। কিন্তু পশ্চিমবাংলায় তো এখন দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলাতে সেটা শুরু হয়ে গেছে। সেই শুরুটা পশ্চিমবাংলা সর পশ্চিমবাংলা সরকার এবং প্রশাসন যে এরা সমস্ত কিছু দেখতে পাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তারপরে কোনো প্রতিক্রিয়া নিচ্ছে না কেন? এটা আমি অবাক হয়ে যাই। এখানে কি হিন্দু মুসলিম এরাই ডিভাইডেড করতে চাচ্ছে? বা যারা বলছে যে এখানে হিন্দু মুসলিমের যে ডিভাইডেড করতে চাচ্ছে, তার মধ্যে তো কিছু ব্যক্তি রয়েছে, যেমন শুভেন্দুর মতো ব্যক্তিবর্গরা বা সুকান্ত মজুমদার বা সৌমিক, এই যে এরা যে মুসলিম বিরোধী কথা বলছে, কিন্তু তারপরেও পশ্চিমবঙ্গ সরকার এখনও পর্যন্ত সচেতনতা অবলম্বন করছে না। এদের পরিস্থিতি কী হবে আজকের যত যতটুকু বুঝতে পারলাম যে এদের বাড়ির মানে নিরাপত্তা নেই এবং এই এই দুটো পাড়া, এই দুটো পাড়ারও কোনো মুসলমানদের নিরাপত্তা নেই। এবং এই পাড়ার যে বাচ্চা কাচ্চারা শিক্ষা অর্জন করবে, এই কাঁঠালবেড়ি স্কুলে যায়, স্কুলে যাওয়ার পরে সেখানে মা বোনরা যেটা বলছিলেন যে বিভিন্ন রকমের হুমকি তাদের উপরে দেওয়া হচ্ছে, এই হুমকিগুলো তো মেনে নেওয়া সম্ভব নয়। মানুষ রক্ত মাংস দিয়ে প্রত্যেকটা মানুষ গড়া, চাই সেই হিন্দু হোক চাই মুসলিম হোক, সেজন্য করে সবাই তো সব সময়ের জন্য যে সহ্য করবে, নীরবে থাকবে, এটা তো সম্ভব নয়। সেই জন্য করে আমি একদম জমিয়ত উলামা হিন্দের মানে কর্মী হিসাবে প্রতিনিধিত্ব করতে এসে আমি পরিষ্কার ভাষায় জানাতে চাই যে আজকের যে দুর্ঘটনাটা, এই মানে উত্তর মুকুন্দপুর মাকালতলা মাদ্রাসার গেটের সামনে যে বিল্ডার্সের করিম ভাই যে আক্রান্ত হয়েছে, এই আক্রান্ত শুধু এখানে নয়, প্রতিনিয়ত প্রায় জায়গায় চলছে। এই প্রতিনিয়ত যে আক্রান্তগুলো চলছে, এই আক্রান্তগুলো বন্ধ করতে হবে। নচেত আজকেরই আমরা এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি যে এই আন্দোলনে যদি প্রশাসন সঠিক প্রক্রিয়া নিয়ে উপযুক্ত যারা মানে অন্যায় করেছে, জুলুম করেছে, মারধর করেছে বা রক্তপাত করেছে বা এখন সে মৃত্যুসজ্জায় সজ্জিত, তার প্রতিক্রিয়া নিয়ে উপযুক্ত তাদের গ্রেফতার করে উপযুক্ত শাস্তিমূলক মানে শাস্তিমূলক শাস্তি, যে শাস্তিটা সবার কাছে মানে মুখরিত হয়ে থাকবে সেই রকম শাস্তির দাবি করছি। এবং সেই সাথে সাথে এই এলাকাকে নিরাপত্তা রাখার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। এবং সেই সাথেই এখানে যাতে পুলিশ ক্যাম্প থাকে, পুলিশ এখানে যেন টহলদারি করে, কোনো একটা মানুষের যেন পুনরায় আর কোনো ক্ষতি ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য আবেদন করছি। যদি হয় তাহলে ভালো, নচেত আমাদের আন্দোলন কিন্তু এখানে থেমে থাকবে না। আমরা জেলা নয় বরং রাজ্য জুড়ে এই পশ্চিমবাংলার মানে জমিয়ত উলামায়ে হিন্দের নেতৃত্বে আমরা রাজপথে যেতে বাধ্য থাকব। এই জন্য করে আমরা বলছি এরা সতর্ক হয়ে যাক এবং হিন্দু মুসলিম যে বিভেদ চলছে পশ্চিমবাংলাতে উৎখাত হয়ে যাক, এটা আমি চাচ্ছি। যদি না হয় তাহলে মুসলমানরা এখনও পর্যন্ত নীরবে আছে শুধুমাত্র গণতন্ত্র উদ্ধার করার জন্য, শুধুমাত্র হিন্দু মুসলিমের ভ্রাতৃত্ব উদ্ধার রক্ষা করার জন্য। কিন্তু যখন মানে আপনার এ বাঁধ ভেঙে যাবে, ধৈর্যর বাঁধ ভেঙে যাবে যখন, তখন কিন্তু আর আমরা জমিয়ত উলামায়ে হিন্দ বা সমস্ত মুসলিম সংগঠন বা শুভবুদ্ধি সম্পূর্ণ যে সমস্ত হিন্দু ভাইরা আছেন তারা কিন্তু সবাই কিন্তু হিন্দুত্ববাদী চায় না, তারা ভালো বোঝে, তাদের নিয়ে আমরা আন্দোলনে নামব।